আচ্ছা, আমরা এখন এই জিনিসটি শিখব যে আমাদের গাড়িটি একটা এরিয়া দিয়ে দিব আমরা, যে এই এরিয়ার বাইরে আমাদের গাড়িটি যাবে না। এটার জন্য আমরা মোড়ে যাব। মোড়ে যাওয়ার পরে তিন নম্বর যে অপশনটা F F E N C E, হ্যাঁ ফ্যান্সি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে উপরে ডান সাইডে একটা যে প্লাস বাটন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা লোকেশনটা সিলেক্ট করে দিব। যেহেতু আমাদের গাড়িটি বর্তমান ঠিক এখানে আছে, তো এটার জন্য আচ্ছা গাড়িটি আমি গাড়ি সিলেক্ট করলাম। তারপরে আমরা এরিয়াটা যদি একটু বড় করতে চাই, ছোট করতে চাই, তাহলে এই যে প্লাস বাটন, মাইনাস বাটন, এখানে ক্লিক করবো। এই যে এভাবে ছোট বড়, এই লাল দাগটির ভিতরেই আমাদের গাড়িটি থাকবে, এর বাইরে আর যাবে না। তো আমি এভাবে এরিয়াটি বড় করে দিলাম, যার যতটুকু অতটুকুই দেবেন। হ্যাঁ, দেওয়ার পরে এভাবে এরিয়া এতটুকুই রাখলাম। তারপরে যে এখানে যে C L I C K edit, হ্যাঁ এখানে ক্লিক করব একটা। ক্লিক করার পর এখানে আপনার একটা নাম দিতে হবে, যে কোনো একটা নাম দিলেই হবে। আচ্ছা, আমি দিচ্ছি কে I. Okay, K I দেওয়ার পরে আমরা এখন এটা সেভ করব যে আমাদের গাড়িটি এই এরিয়ার ভিতরেই থাকবে, এর বাহিরে যাবে না। সেভ, ওকে, এটা কিন্তু এই যে, হ্যাঁ এটা আমাদের এটা এখন সেভ হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা একটা গাড়ির এরিয়া সেভ করতে পারি যে এই এরিয়ার বাইরে গাড়িটি যাবে না। এবার ব্যাগে যাব।